প্রথমে করমচাঁদ, নরেশ, তারপর হেমরাজ। এই তিন মাসের মধ্যে প্রায় তিনজন মানুষ প্রাসাদ থেকে নিখোঁজ হয়েছেন। তারা কেউ আর কোনোদিন ফেরেননি। গোটা হিমাচল প্রদেশের এই অঞ্চলটায় মানুষ এবার খুব ভয় পেতে শুরু করল। সবাই দিন রাত নবাবের গল্প বলছিল। আমাদের গল্পের লেখক তখন অনেকটা ছোট। তিনি দিন রাত নবাবের গল্প শুনতেন, আর সেই গল্প শোনার পর তার ইচ্ছা হয়েছিল নবাবের সম্পর্কে জানার। তিনি সেখানকার গ্রন্থাগার, মানে প্রাসাদের একটা ঘর যেখানে অনেক বই আছে এই সংক্রান্ত, সেই বইগুলো পড়বার জন্য সেই ঘরে তিনি গেলেন।
আমি সংস্থার গ্রন্থাগার থেকে এই সংস্থার ইতিহাস জানতে পারবো এরকম একটা বই খুঁজছিলাম। প্রায় তিন থেকে চার ঘন্টা হয়ে গেলেও আমি নিজের পছন্দের একটাও বই পেলাম না। এই গ্রন্থাগার সন্ধে সাতটার সময় বন্ধ হয়ে যায়। বাইরের বড় ঘড়িটায় ঢং ঢং আওয়াজ হতেই বোঝা গেল সাতটা বেজে গেছে। গ্রন্থাগার যিনি পরিচালনা করেন তিনি আমাকে খুব ভালো করেই চেনেন। আমি প্রায় মাঝে মধ্যেই এই গ্রন্থাগারে এসে নানান ধরনের বই পড়ি। তিনি আমার দিকে এগিয়ে এসে বললেন,
আজ কি বই চাই? এতক্ষণ ধরে খুঁজলে পাওনি?
আমি খানিক মাথা নেড়ে বললাম, আসলে এই সংস্থার ইতিহাস জানতে পারবো এই রকম কিছু একটা বই খুঁজছিলাম। তিনি আমার মুখের দিকে তাকিয়ে একটু হেসে বললেন,
এরকম কোনো বই এখানে তুমি পাবে না। বৃথা চেষ্টা করছো তুমি। কিছু মাস আগে রিনোভেশন হয়েছে, পুরনো সব জিনিস এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, বুঝলে?
আমি খানিক অবাক হলাম, জিজ্ঞাসা করলাম, কেন? এটা তো শুনেছি বহু পুরনো একটা রাজপ্রাসাদ ছিল, যা এখন সরকার এই সংস্থাকে দিয়েছে, আর পুরনো সব জিনিস তো যত্ন সহকারেই আপনি তুলে রাখেন। আমার এই কথাগুলো বলার সাথে সাথেই দেখলাম গ্রন্থাগার প্রায় ফাঁকা হয়ে গেছে। আমি আর সুশীল কাকু ছাড়া সেখানে আর কেউ নেই। সুশীল কাকু আমাকে ডেকে বললেন,
এসো আমার সাথে এইদিকে এসো।
বলে আমাকে নিয়ে যান লাইব্রেরিয়ানের টেবিলের দিকে। আমরা দুজনে চেয়ার টেনে বসলাম। তারপর সুশীল কাকু আমাকে বললেন,
শোনো বাবা, সব ইতিহাস তো সারা জীবন থাকে না, কিছু না কিছু ইতিহাস ধামাচাপা পড়েই যায়। আর সবকিছু ইতিহাস সর্বসমক্ষে না এনে চাপা দিয়েও দেওয়া হয়। তবে এখানে সব ইতিহাস চাপা পড়ে গেলেও আমি এমন অনেক কথা জানি যেগুলো এই ইতিহাসকে বয়ে নিয়ে চলে। তুমি শুনবে? শুনবে সেই সব ইতিহাস?
আমার বাড়ি ছিল গ্রন্থাগারের পাশেই, তাই বাড়ি ফেরার তেমন তাড়া না থাকায় আমি কাকুর কথায় সহমত দিলাম। বললাম, হ্যাঁ কাকু, আপনি বলুন, আমারও বাড়ি যাওয়ার তেমন কোনো তাড়া নেই, আপনি শুরু করুন বরং। আর গল্প শুনতে কারুরই কষ্ট হয় না, শুরু করুন। কাকু গল্পটা বলা শুরু করল। কাকু এবার পায়ের উপর পা দিয়ে খানিক ইতিহাস শিক্ষকের মতো আমাকে বলতে শুরু করলেন।
তখন সতেরোশো সাত সাল, হিমাচল প্রদেশের নবাবের গদি তখন জুলফিকার আলীর হাতে। সমস্ত হিমাচল প্রদেশ ও উত্তর ভারত তার কথায় চলত। প্রজাদের ওপর অত্যাচার, তাদের মেয়ে বউদের তুলে এনে অত্যাচার করা ছিল তার প্রধান কাজ। কোনো রাজনৈতিক শক্তি তার সাথে যুদ্ধে জয়ী হতে পারত না। তার একমাত্র ছেলে ছিল জিয়ানাবাজ। সে ছিল তার পিতার ঠিক বিপরীত। নবাবের একমাত্র পুত্র হওয়া সত্ত্বেও সে অস্ত্রচালনা শেখার পরিবর্তে ছবি আঁকা, ফার্সি কবিতা পাঠ করা এইগুলোতে মনোনিবেশ করল। তার বাবা তাকে অনেকবার সাবধান বাণী শুনিয়েছিলেন, জিয়ানবাজ, তুমি আমার একমাত্র সন্তান। তুমি যদি ফার্সি কবিতার ছবি আঁকাতে মন দাও তাহলে প্রজারা তোমাকে ভয় পাবে না। তাহলে ভবিষ্যতে তুমি এই সমগ্র হিমাচল প্রদেশ আর সমগ্র উত্তর ভারতের রাজত্ব করবে কিভাবে? নিজেকে গড়ে তোলো, গড়ে তোলো নিজেকে। কিন্তু তাহার এই সাবধান বাণীতে কোনো কিছু যায় আসে না জিয়ানাবাজের। সে তার বাবাকে জানিয়ে দিয়েছে।
তোমার এই অত্যাচার আমার ভালো লাগে না। তোমাকে প্রজারা শ্রদ্ধা করে না, ভয় পায়। যেদিন সেটা শেষ হবে সেদিন তুমি আর তোমার এই সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
ঠিক একদিন তাই হল। সতেরোশো তেরো সাল নাগাদ চীনা শক্তি ভারত আক্রমণ করল, আর সেই আক্রমণের প্রভাব পড়ল হিমাচল প্রদেশ ও সমগ্র উত্তর ভারতে। কিন্তু বিশাল শক্তির অধিকারী নবাব মুলফিকারকে এত সহজে হারানো যাবে না। তাই চীনা শক্তি একটা বাজে চাল চলল তাকে হারানোর জন্য। এক চীনা মেয়েকে দিয়ে প্রেমের জাল বানালো জিয়ানবাজের সামনে। সহজ সরল জিয়ানবাজ খুব সহজেই তার জালে পা দিয়ে দিল। আর একদিন ঘটল সেই ঘটনা।
আমার বাবা বলেছে তোমার সাথে দেখা করবে।
কিন্তু এই যুদ্ধের সময় শত্রুদের ডেরায় যাওয়া কি উচিত হবে?
শত্রুর মেয়ের সাথে প্রেম করতে পারো আর যেতে পারো না? থাক, যদি না যাও আমার সাথে আর কথা বলবে না।
আহা, আমি কি সেটা বলেছি? তুমি দেখো, আমাদের বিবাহের মধ্যে দিয়েই আমাদের যুদ্ধটা শেষ হয়ে যাবে।
আমিও তো সেটাই চাই বলো।
আর একদিন সত্যি সত্যি জিয়ানবাজ শত্রুদের ডেরায় গেলেন। তখন শত্রুরা তাকে আটকে রাখল। সে কাতরভাবে বলার চেষ্টা করেছিল।
কি করছেন, কি করছেন আপনারা? আরে আরে আমি আপনার মেয়ের সাথে আমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, আমাকে ছেড়ে দিন।
তার প্রতি তাচ্ছিল্যের হাসি হেসে সেই রাজা বললেন,
বোকা তোরা, এবার তোর প্রাণের বদলে তোর সাম্রাজ্য ছিনিয়ে নেব।
ঠিক সেই মতো নবাব জুলফিকারের কাছে দূত এসে সমস্ত ঘটনা জানালেন। নবাব জুলফিকার তার একমাত্র পুত্রের জন্য সব করতে পারে। সে তার রাজ্য ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন, কিন্তু বললেন যে তার ছেলের গায়ে কোনো রক্তের দাগ যেন না থাকে। কিন্তু যেদিন চীনা শক্তি তার রাজ্য দখল করতে এলো, সেই দিন এক ঘোড়ার পিঠে করে জিয়ানাবাজের ক্ষতবিক্ষত মৃতদেহটা নিয়ে এলো। কথা দিয়েও কথা রাখল না চীনা শক্তি। নবাব এইসব দেখার পর তার সেনাকে আদেশ দিল, যা হোক করে একদিনের জন্যে যেন তারা যুদ্ধ চালিয়ে যায়। আর ওই দিন নবাব সারা রাত যজ্ঞ করে তার ছেলের অভিশপ্ত আত্মাকে আটকে দিল। তারপর এখানে চীনা শক্তি এলো। কালক্রমে এটা সরকারি বিল্ডিং হলো, কিন্তু তার অতৃপ্ত আত্মা এখনো এখানে ঘুরে বেড়ায় আর এই বিল্ডিংকে রক্ষা করে। আজও বিল্ডিং ভাঙা হওয়ার কথা হলেই সেই আত্মাটা তা হতে দেয় না। মাঝে মাঝে চৌকিদাররা মাঝরাতে কোনো সাহেবের মতো চেহারার লোককে দেখতে পায়। মাঝে মাঝে রাঁধুনিরা রান্নাঘরে কিছু পড়ে যাওয়ার আওয়াজ পায়, কিন্তু যখন তারা দেখতে যায় সব ঠিকই থাকে। তবে নবাব যাকে নিজের চোখে ধরা দিয়েছে সে আর প্রাণ হাতে বাড়ি যেতে পারে না। একটা মিষ্টি কবিতার সুর তাদেরকে টেনে নিয়ে যায়। কথা বলার জন্যে তাদেরকে আর কেউ কোনো দিন খুঁজে পায় না।
কাকু কথা বলা শেষ করলেন। আমি দেখলাম ঘড়িতে তখন বাজে এগারোটা। আমি কাকুকে সবে বলতে যাব যে এবার বাড়ি যাওয়ার সময় হয়েছে, দেখলাম কাকু আমার সামনে নেই।
ঘরের লাইটগুলো কেমন যেন জ্বলছে নিভছে। কাকু দূরে একটা দেওয়ালে উল্টো দিকে মুখ করে কি যেন বিড়বিড় করছে। আমি স্তম্ভিত হয়ে গেলাম। শুনে মনে হলো কি যেন একটা কবিতা বলছে। আমি আর এগোনোর সাহস পেলাম না। আমি প্রাণপণ দৌড়তে থাকলাম। দিক বিদিক জ্ঞান হারিয়ে পড়ে গেলাম সিঁড়িতে। পরদিন যখন জ্ঞান ফিরল, আমি অফিসে শুয়ে আছি। কাকু আমার মাথার কাছে বসে আছেন। আমি তাকে দেখে প্রায় আঁতকে উঠি। তারপর সমস্ত ঘটনা তাকে খুলে বলি। কাকু আমার কথা শুনে অবাক হয়ে যান। আমাকে বলেন,
আমি তো কালকে গ্রন্থাগারে আসিনি, তাহলে তুমি কাকে দেখলে?
সমস্ত কথা মন দিয়ে শোনার পর কাকু মা আর বাবাকে বলল, আমার উপর নবাবের চোখ পড়েছে, তাই আমাকে যেন অন্য জায়গায় পাঠিয়ে দেয়। বেশ দীর্ঘদিন ধরেই চলছে এই নবাবের ডাক। এড়ানো যায় না যে ডাক সহজে, তাই বাঁচতে গেলে দূরে চলে যেতে হয় অনেকটা। সেই দিন সংস্থার ব্যাপারে সবকিছু জানতে গিয়ে আমিও শুনেছি সেই নবাবের ডাক। আমার বাবা মা খুব ভয় পেয়ে গেছে ব্যাপারটা পুরোটা শুনে। সেই অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পর থেকে আমাকে পাঠিয়ে দেওয়া হয় বাড়ি থেকে প্রায় এক হাজার আটশো নয় দশমিক তিন কিলোমিটার দূরে। কোথায় গুগল করে নিন, পেয়ে যাবেন, তবে আমি বলতে পারবো না। বলে ফেললে যদি নবাব আমাকে মারতে ওইখান পর্যন্ত পৌঁছে যায় আর আবারও ডাক দেয়, তবে সেই ডাক উপেক্ষা করার সাধ্য আমার অন্তত নেই।
যাই হোক, আমরা গল্পে ফিরি। এবার যে গল্পটা শুনব, মানে আমি যে গল্পটা আপনাদের বলবো আর আপনারা শুনবেন, সেটা আমার অনুপস্থিতিতেই ঘটেছে। গল্পটা আমি ফেরার পরে শুনেছি, তাই ভাবলাম আপনাদেরকেও শোনাই। শুনবেন তো নবাবের সেই ডাক? করমচাঁদ, নরেশ আর হেমরাজের মৃত্যুর পরে গোটা এলাকা জুড়ে সেই নবাবের প্রাসাদ ঘিরে মানুষের মধ্যে অনেক ভয়ের সৃষ্টি হয়েছে। তবে নবাবের সেই প্রাসাদ এখনো দাঁড়িয়ে আছে নিজের জায়গায়, আর তাকে মাঝে মাঝেই একটা খুন করতে হয়। খুন না করলে এই প্রাসাদ আগলানোর মতো কেউ থাকবে না। আমি এবার যে গল্পটা আপনাদের বলবো সেটা আমি যখন আবার এই সিমলায় ফিরেছিলাম তখন শোনা। কার মুখ থেকে শোনা সেটা বলা বারণ, তাই বরং আপনারা আমার মুখে শুনুন।
তখন এই প্রাসাদের আশেপাশে ভয়ে কেউ থাকত না। এই সুযোগ নিয়ে কিছু মানুষ এই অঞ্চলে অসৎ কাজকর্ম চালিয়ে যাচ্ছিলেন। একদিন এক পুলিশ অন্য জায়গা থেকে বদলি হয়ে এই ঘটনার ইনভেস্টিগেশন করতে এখানে আসেন। উনি আগে থেকেই এলাকার সব ঘটনা আর নবাবের গল্প শুনেই এসেছিলেন। তবে উনি অবশ্য নবাবের গল্পে বিশ্বাস করতেন না। যেদিন ওনার ডিউটি নবাবের প্রাসাদের কাছে ছিল, সেই দিনই এই ঘটনাটা ঘটল। পুলিশ দেখলেন একটা লোক একটা কালো কোট, একটা সাহেবী টুপি পরে দাঁড়িয়ে আছেন। উনি বললেন,
এই যে এই যে এই যে, হ্যাঁ, এই জায়গায় এইসব জামা পরে যদি ভাবেন যে মানুষকে ভয় দেখাবেন, তাহলে আর সেটি চলবে না। চলুন চলুন, এখান থেকে কেটে পড়ুন।
নবাবের ছায়া তাকে বলল, আমি আপনার সাথে গল্প করতে এলাম বাবু। আসলে এই এত বড় প্রাসাদে একা থাকি তো, আমার কথা বলার মতো কোনো লোকই নেই এখানে। এবার সেই পুলিশ বলল,
বাবা, এখানে থাকো? তা এখানে রাতে কিছু দেখতে পাও নাকি?
নবাবের ছায়া একটু হেসে উত্তর দিল, এখানে দাঁড়িয়ে আছে একটা প্রাসাদ আর তার নবাব। লোকে এরকম বলে বাবু, কিন্তু আমি এসব কিছু মানি না। আমি মনে করি এই অতৃপ্ত আত্মা আমাদের চারিপাশে ঘুরে বেড়ায়, তারা আমাদের কিছু বলতে চায়, জানেন বাবু।
রাবিশ, এইসব ভূত আত্মা কিচ্ছু হয় না। কিছু মানুষ এইসব ভয় দেখিয়ে নিজের কাজ করে চলে যায়।
উত্তর দিলেন পুলিশ অফিসার। সেই লোকটা তখন উত্তর দিল, আমি এমন কিছু গল্প জানি বাবু, যেগুলো শুনলে আপনিও বিশ্বাস করবেন। শুনবেন? তারপর নবাবের সেই ছায়ামূর্তি তাকে প্রত্যেক দিন একটা করে অতৃপ্ত আত্মার গল্প শোনাতে থাকে। সেই পুলিশ ভদ্রলোক বুঝতে পারেননি যে এই কোট পরা ব্যক্তি আসলে নবাব নিজেই। তারপর ভোরবেলা হতেই নবাবের সেই আত্মা মিলিয়ে যেত। এরকমই একদিন নবাবের আত্মা পুলিশকে গল্প শোনাতে এলেন। পুলিশ নবাবের ছায়াকে জিজ্ঞাসা করল,
এই যে তুমি আমাকে এত গল্প বলো, আমি কিন্তু একটা কিচ্ছু বিশ্বাস করি না। তুমি জানো, আমার কাকুর সাথেও একটা ভূতের ঘটনা ঘটেছিল। হ্যাঁ, আমি তখন অনেক ছোট ছিলাম, তাই তখন সত্যি ভেবেছিলাম।
কিন্তু এখন মনে হয় এটা এমনিই একটা মন গড়া গল্প। তুমি শুনবে আমার গল্প? তবে শোনো।
এই বলে কাকুর সেই গল্পটা বলতে শুরু করল।
আমার তখন বয়স কত হবে, তখন সবে সবে কাজে ঢুকেছি বুঝলে। তখন তোমাদের কাকিমার সাথে আমার বিয়ে হয়নি। সেই রকমই একটা সময় আমাকে অফিস থেকে বড়বাবু হঠাৎ ফোন করে বললেন যে আমাদের দার্জিলিংয়ের একটা কারখানায় নাকি এই কি একটা সমস্যা হয়েছে, কেউ নাকি ওখানে কাজ করছে না, আমাকে নাকি ওখানে গিয়ে সমস্ত বিষয়টা দেখতে হবে। কথা মতো আমিও সেই দিন রাত্রিতেই উঠে গেলাম দার্জিলিংয়ের ট্রেনে। ট্রেন থেকে যখন নামলাম তখন ভোর ছটা। আমার অফিস থেকেই হোটেল আর গাড়ির ব্যবস্থা করে দিয়েছিল, তাই আগে হোটেলে গিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে রেস্ট নিলাম। তারপর আমাদের কারখানার দিকে গেলাম। কারখানায় গিয়ে দেখলাম একেবারে জীর্ণ হয়ে গেছে। একটা পুরনো কর্মচারী খগেনকে জিজ্ঞাসা করলাম, এ কি হয়েছে, হঠাৎ এইসব কর্মচারীরা কাজ ছেড়ে দিচ্ছে কেন?
খগেন আমাকে বলল,
জানি না দাদা বাবু, পাহাড়ে মনে হয় আবারও এসেছে। ও কাউকে বাঁচতে দেবে না দাদাবাবু। আপনি পালিয়ে যান, আপনি পালিয়ে যান, নয়তো আপনাকেও মেরে ফেলবে ও। আপনি পালান।
খগেনের মুখটা কেমন যেন ভয় শুকিয়ে গেল। বুঝতে পারছিলাম না কি বলতে চাইছে। দিনের আলোতে কারখানাটাই ঘুরে দেখলাম, সবই ঠিক ছিল, কিন্তু কেমন একটা পরিবেশ ভারী হয়ে আছে। আমার সাথে খগেন ছিল বটে, কিন্তু কোন ভয় পিছু পিছু আসছিল আর মুখে রাম রাম বিড়বিড় করছিল। আমি তারপর একে একে সব শ্রমিকের বাড়ি গিয়ে সবার সাথে কথা বলবার চেষ্টা করলাম, কিন্তু তারা কেউই আমার সাথে কথা বলতে রাজি হলো না। আমি অগত্যা হোটেলে চলে গেলাম। তারপর ওখানেই আশেপাশে একটু ঘোরাঘুরি করে রাত্রিরে একটু হাত মুখ ধুয়ে রাতের খাবার খেয়ে শুতে যাব, ঠিক সেই সময় ঘটল সেই ঘটনাটা। তারপর যখন আমি খেয়ে একবার আয়নার সামনে দাঁড়ালাম, তারপর যেটা দেখলাম সেটা আমার সামনে এখনো জ্বলজ্বল করছে। ওখানে লেখা ছিল, এখান থেকে চলে যাও। একটা লাল কালিতে গোটা আয়নাময় লেখা। আমি বুঝতে পারলাম না কি হচ্ছে এটা। তারপর চারিদিক থেকে একটা একটা কান্নার আওয়াজ যেন আমার কান ফাটিয়ে দিচ্ছিল। আমি হোটেল থেকে ভয় বাইরে বেরিয়ে এলাম। দেখলাম খগেন দাঁড়িয়ে আছে আমার হোটেলের নিচে। ওকে দেখে মনে হলো আমার জন্যই যেন দাঁড়িয়ে আছে সে। আমাকে দেখা মাত্রই সে বলল,
দাদাবাবু, আপনি সকালে জিজ্ঞেস করেছিলেন না এখনকার অবস্থা এরকম কি করে হলো? আসুন আসুন, আমি আপনাকে বলবো কেন হঠাৎ এরকম হলো, আসুন।
আমি বললাম, তুমি তো আমাকে সকালেই বলতে পারতে, তাহলে তখন বললে না কেন?
ওসব বলার সময় নেই দাদাবাবু, আপনি চলুন আমার সাথে, ওখানেই আছে আপনার সব প্রশ্নের উত্তর।
আমি আর কিচ্ছু বললাম না। আমি খগেনের পিছন পিছন ওর সাথেই যেতে থাকলাম। ওই পাহাড়ি রাস্তায় রাতের অন্ধকারে যেটুকু সম্বল ছিল সেটা শুধু চাঁদের আলো। তাও আমি খগেনের পিছু ছাড়লাম না। রাতের অন্ধকারে সেভাবে কিছু দেখতে পেলাম না। শুধু গন্তব্যে পৌঁছানোর পর বুঝতে পারলাম এটা আমাদের কোম্পানির সেই কারখানাটা। আমি খগেনকে জিজ্ঞাসা করলাম, কি হলো, তুমি হঠাৎ আমাকে এখানে নিয়ে এলে? খগেন আমাকে কিচ্ছু বলল না, চুপ করে দাঁড়িয়ে থাকলো। তারপর আমার সামনে থেকে ঘাড় ঘুরিয়ে বলল,
দাদাবাবু, আপনি জানতে চান তো কি হয়েছিল? তাহলে শুনুন।
তারপর খগেন একটা বিকট গলায় বলতে শুরু করলো। তার গলার আওয়াজটা শুনে মনে হচ্ছিল ওর পুরুষের শরীরে কোনো নারী কণ্ঠ ভেসে আসছে। সে আমাকে বলল,
আমার নাম ময়না। এই পাশের চা বাগানে আমি আর আমার মা চা পাতা তোলার কাজ করতাম। আমাদের ছোট অথচ সুখী একটা পরিবার ছিল। আমি, আমার বাবা আর আমার দশ বছরের একটা ছোট্ট ফুটফুটে বোন। জানেন জানেন জানেন, গরিব হওয়া সত্ত্বেও আমরা পরিবারের সকলে মিলে সুখেই বসবাস করতাম এই পাহাড়ের কোলে। আমার বাবা আমাকে আর আমার বোনকে অনেক দূর পর্যন্ত পড়াতে চেয়েছিলেন, তাই একটা স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন। আমরাও বেশ সুখেই দিন কাটাতাম জানেন। কিন্তু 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 হঠাৎ আমাদের সেই সুখের পরিবারে নেমে এলো অন্ধকার।
আমি তখন সবে আঠেরোতে পা দিয়েছি। ছোট থেকেই আমাকে দেখতে বেশ সুন্দরী ছিল। আর আর আমার যৌবন দেখে পাগল হয়ে গেল ওই কারখানার ম্যানেজার বাবু। ম্যানেজার আমার বাবাকে প্রথমে এখানে কাজ দিল, তারপর আস্তে আস্তে আমাদের বাড়ি যাওয়া আসা শুরু করলো। আমি প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম ওই লোকটার মতলব। একদিন একদিন বাড়িতে কেউ ছিল না, সেই সুযোগে ওই লম্পটটা আমাদের বাড়িতে এলো। আমি আমি তখন স্নান করতে গিয়েছিলাম। ওই শয়তানটা আমাকে একা পেয়ে ঘরে খাপটি মেরে লুকিয়েছিল। আমি বাইরে বেরোতেই আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। আমি তখন শুধু একটা গামছা গায়ে দিয়েছিলাম। আমি কোনো রকমে নিজেকে সেই দিনের মতো তো বাঁচিয়ে নিয়েছিলাম। বাড়িতে বাবা আসার পর আমি বাবাকে সবটা খুলে বলি, কিন্তু বাবার মাথায় ওই শয়তানটা তখন টাকার লোভ ঢুকিয়ে দিয়েছে, টাকার লোভ। একদিন একদিন এই কারখানায় একটা অনুষ্ঠান ছিল, সব কর্মচারীরা তাদের পরিবারকে নিয়ে গিয়েছিল। আমি আর বোনও গিয়েছিলাম বাবার সাথে। বাবা আমাকে আর বোনকে একটা জায়গায় দাঁড় করিয়ে ওই ম্যানেজারের ঘরে গিয়েছিল। তারপর অনুষ্ঠান শেষ হলো, কিন্তু বাবা তখনও এলো না। বাবাকে খুঁজতে যখন ম্যানেজারের ঘরে যাই, গিয়ে দেখি ম্যানেজার আর ওর কয়েকটা বন্ধু মিলে বসে ঘরে মদ গিলছে, আর পাশে আমার বাবা, আমার বাবা শুয়ে আছে। আমি বাবাকে কত করে ডাকলাম, কিন্তু বাবা উঠল না। আমি বাবাকে ডাকলাম, বাবা বাবা ওঠো না, বাবা বাবা বাবা, কিন্তু না, বাবা উঠল না। তখন তখন ওই ম্যানেজার আমাকে বলল, তোর বাবা এত মদ খেয়েছে যে আজকে আর উঠতে পারবে না, তুই আয় এখানে একটু বস আমাদের সাথে। ম্যানেজারের ওই নোংরা আচরণ আমি সহ্য করতে না পেরে বাবাকে ডাকার চেষ্টা করলাম, বাবা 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 ওঠো না, বাবা কিন্তু বাবা চোখ খুললেও মদের নেশা এতটাই ছিল বাবার মাথায় যে বাবা দাঁড়ানোর মতো অবস্থাতেই ছিল না। তারপর তারপর ওই ম্যানেজার আর ওর বন্ধুরা আমাকে টেনে নিয়ে গিয়ে আমার গোটা শরীরটা গোটা শরীরটা নষ্ট করলো। এমনকি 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 আমার ছোট বোনটাকেও রেহাই দিল না। ছি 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 ছি। আমাকে, আমার বাবাকে, আমার বোনকে ওই কারখানার নিচেই পুঁতে দেওয়া হলো। তারপর আমার মা গলায় দড়ি দিল, কিন্তু ম্যানেজারের কোনো ক্ষতি হলো না, কোনো ক্ষতি হলো না। সে দিব্যি রইল, দিব্যি দিব্যি দিব্যি। এবার আপনি বলুন, বলুন বলুন বলুন, আমি কি ভুল করেছি বলুন? আমি সব শেষ করে দিয়েছি, সব সব শেষ করে দিয়েছি। চাকরি যাবার ভয়ে যারা পুলিশের কাছে সমস্তটা গোপন করে গিয়েছিল, আমি তাদেরকেও শেষ করে দিয়েছি।
এটা বলেই আমার দিকে দৌড় দিল খগেন। তারপর আমার গলাটা শক্ত করে চেপে ধরল। ঘটনার আকস্মিকতায় আমি জ্ঞান হারালাম। তারপর সকালবেলা আমার হুঁশ ফিরল সেই খগেনের ডাক শুনে। আমি তাকে দেখে পুরো চমকে গেলাম। ওর মুখ থেকেই শুনলাম যে ও নাকি কাল আমাকে ডাকতেই আসেনি, আমি নাকি এখানে সারা রাত জ্ঞান হারিয়ে পড়েছিলাম। তারপর আমি কলকাতায় আসি। পুরো ব্যাপারটা নিয়ে কলকাতায় আমি অফিসে এসে সবটা জানাই, আর ওই ম্যানেজারের প্রাপ্য শাস্তি আমি ওকে দিই। তারপর আবার আমাদের দার্জিলিংয়ের কারখানা ঠিক হয়ে গেছিল।
এর মধ্যে সে লক্ষ্য করল চারপাশের পরিবেশটা বেশ কুমট হয়ে আছে। তার গল্প বলা যখন শেষ হল, তখন পুলিশ লক্ষ্য করলেন সেই ছায়ামূর্তি তার একটু কাছে এগিয়ে এসে একটা ফিসফিসে কণ্ঠে বলল, এই বিশাল প্রাসাদটা আছে, এর বাস্তবটা আপনি জানেন? এই প্রাসাদটা আজ পর্যন্ত যতগুলো মানুষের রক্তে রাঙা হয়েছে, আপনি সেগুলো জানেন না? আপনি জানেন না। বলেই একটা বিকট শব্দে দাঁত বের করে হাসতে থাকল।
এবার বেশ ভয় পেয়ে গেল সেই পুলিশ। সে তার কোমরে রাখা বন্দুকটা বার করে সেই ছায়ামূর্তির সামনে তাক করে বলল,
এই কে কে তুমি? কে কি চাও? হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি যদি নিজের আসল রূপ না দেখাও, আমি কিন্তু তোমাকে গুলি করে ঝাঁঝরা করে দেবো। কি হলো?
এবার সেই ছায়ামূর্তির হাসির আওয়াজ আরো বেড়ে যায়। কি, আমাকে মারবি? মার, মার তাহলে, দেখি তোর বুলেটের কত ক্ষমতা আছে, আমাকে মার, মার, মার। এবার পুলিশ লক্ষ্য করল তার সামনে যে এতক্ষণ দাঁড়িয়েছিল সে এখন আর মাটিতে নেই, তার পা এখন হাওয়াতে ভাসছে। পুলিশ কি করবে বুঝতে না পেরে তার বন্দুক থেকে গুলি ছুঁড়ল, কিন্তু কাজের কাজ কিচ্ছু হল না। কারণ নবাবকে মারবে এমন কোনো বুলেট ভারতে কেন, পৃথিবীর কোনো প্রান্তে নেই। সেই ছায়ামূর্তি এবার পুলিশের একদম সামনে চলে এলো। এসে তার গলা টিপে তাকে গাছে ঝুলিয়ে দিল। আর নবাবের এই প্রাসাদ আরও একটা খুনের সাক্ষী থাকল। এরপর নবাবের শিকার কে হবে, আমি না আপনি? জানতে হলে শুনতে থাকুন নবাবের সেই ডাক গল্পের পরবর্তী পর্বগুলি।